তাআলার শুকরিয়া আদায় করা যায়?
না বোন, ওইসব ভেরিফাই করা আমার কোনো দরকারই নেই। আমার তো মনে হয় জেনারেল শিক্ষা করা আসল, কেননা জেনারেল শিক্ষা করলে ডক্টর, মাস্টার, প্রফেসর হওয়া যায়।
আচ্ছা বোন, তুমি কি ঠিক আছে বোন, তুমি ডক্টর, মাস্টার, প্রফেসর এদের খবরটা নেবেন, দেখবেন এনাদের স্যালারি অনেক বেশি, যেমন তেমন স্বপ্ন অনেক বেশি, কিন্তু আল্লাহ তাআলার সঙ্গে সুসম্পর্ক তেমন কম। আর একজন হাফেজ আলেমদের দেখবেন, যাদের স্যালারি কম হলে কি হবে, এদের মধ্যে আল্লাহর ভয় আছে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, তারাই প্রকৃত দুনিয়াতে সুখে শান্তিতে আছে। আচ্ছা বোন, আপনি দেখেছেন কোনো মানুষ মারা গেলে তার জানাজা পড়ার জন্য কোনো ডক্টর, মাস্টার, প্রফেসরকে ডাকা হয় যাদের স্যালারি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা? না হাফেজ আলেমদের ডাকা হয় যাদের মাইনে ছয় থেকে সাত হাজার টাকা?
না না, জানাজা নামাজ পড়ার জন্য ডক্টর মাস্টার কেমন লাগবে, হাফেজ মাওলানাই যথেষ্ট।
তাহলে বুঝতে পারলেন তো বোন, দুনিয়াতে টাকার কোনো সম্মান নেই, জেনারেল শিক্ষার কোনো মান মর্যাদা নেই। কেননা আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যার অর্থ হলো অবশ্যই আল্লাহ তাআলার কাছে ইসলাম ধর্ম হলো উত্তম ধর্ম, অর্থাৎ যারা ইসলাম ধর্ম মেনে চলে তারাই আল্লাহ তাআলার কাছে প্রিয়। আচ্ছা বোন, আপনি তো একজন স্কুল টিচার, আপনি বলেন তো ইসলামের মূল ভিত কটা ও কি কি?
না না বোন, আমি ভিত্তি জানি না, আর কোচিংয়ের খুব চাপ তো, সেই জন্য ওইসব খেয়ালই থাকে না।
হাই হাই বোন, তুমি ইসলামের মূল ভিত কটা জানো না? তাহলে তো তোমার জীবনটা বরবাদ করে দিয়েছো। যে আল্লাহ তাআলা তোমার এত সুন্দর করে সৃষ্টি করেছে জান্নাতে দেওয়ার জন্য, আর তুমি ইসলামের মূল ভিত কটা জানো না, তা মানো না, নিজেকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছ।
কি বললে? আমি জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছি, তাই নাকি?
হ্যাঁ বোন, তুমি সত্যিই জাহান্নামের দিকে যাচ্ছ।
আচ্ছা বোন, তুমি জানো ইসলামের মূল ভিত কটা ও কি কি? আমার একটু বলো না প্লিজ।
ঠিক আছে, আমি বলছি শোনো। এক কলেমা, দুই নামাজ, তিন রোজা, চার জাকাত, পাঁচ হজ।
বাহ, খুব সুন্দর।
আচ্ছা বোন, তুমি কি জানো দিনে রাতে ক রাকাত নামাজ ফরজ ও কোন ওয়াক্তের নামাজ কত রাকাত করে পড়তে হয়?
না না বোন, আমি ঠিক মতো সময়ই পাই না, স্কুল কলেজ করতে করতে টাইম পার হয়ে যায়, আর আমার নামাজ পড়ার কথা কেউ বলে না। তাই ভাবি নামাজ কালাম আমার এই বয়সে নয়, সে পঞ্চাশ ষাট বছর যখন হবে তখন থেকেই পড়তে হয়। আর আপনি যে বললেন দিনে রাতে কত রাকাত নামাজ ফরজ ও কি কি, দয়া করে একটু যদি বলতেন তাহলে আমি জানতে পারতাম।
ঠিক আছে, আমি বলছি শোনো। দিনে রাতে মোট সতেরো রাকাত নামাজ ফরজ। ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, ইশারের চার রাকাত।
সত্যি বোন, তুমি অনেক কিছু শিখেছো মক্তব মাদ্রাসা থেকে।
আচ্ছা বোন, বলো তো মেয়েদের সর্বসময় কটা ফরজ মেনে চলতে হয়?
কেন, এ আবার বলতে লাগে নাকি? শোনো, সবটা মনে নেই, তবে যা আছে বলছি শোনো। নামাজ পড়া রাস্তাঘাটে বসে থাকলে গ্রামের যত লোকজন মাথার চুল দেখলে কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো হাফেজ মাওলানাদের দেখলে মাথায় কাপড় দেওয়া আর ঘরের সামনে যদি কোনো ভুল আর ঘরের সামনে যদি কোনো ভুল করে তা ছোট বড় বলে চুপ করিয়ে দেওয়া, আরও অনেক আছে, আমার বলার সময় নেই।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তুমি এসব আকডুম বাগডুম কি বলছো? আমি বলছি শোনো, এক নম্বর সর্বদা ঈমান রাখা, দু নম্বর সতর্ক থাকা, তিন নম্বর সর্বদা পর্দায় থাকা, চার নম্বর স্বামীর সাথে নরম সুরে কথা বলা, পাঁচ নম্বর স্বামীর মালের হেফাজত করা।
বাহ বাহ বোন, খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। মক্তব মাদ্রাসায় পড়ে তুমি তোমার জীবনটা সুন্দর করে গড়ে তুলেছো, আর আমার শুধু জেনারেল শিক্ষা করে পরকালটা ধ্বংস করছি। সত্যি বোন, আমি এখন বুঝতে পারছি দুনিয়ার শিক্ষাটা আসল নয়, পরকালের শিক্ষাটাই আসল। আর বোন, আমি একটা বড় ভুল করে ফেলেছি, সেটা হলো যারা মক্তব মাদ্রাসায় পড়ে তাদেরকে আমি অনেক ছোটো চোখে দেখতাম ও খারাপ ভাবতাম। এখন আমার এই ভুলের জন্য কি কোনো রাস্তা আছে ক্ষমা পাওয়ার?
হ্যাঁ বোন, অবশ্যই আল্লাহ তাআলা কোরআনে বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যার অর্থ হলো হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হও না। অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করার মালিক।
ঠিক আছে, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেব। আর বোন, তুমি এত সুন্দর হাদিস কোরআনের জ্ঞান কোথা থেকে শিক্ষা করেছো? আমিও তোমার মতন হাদিস কোরআনের জ্ঞান শিক্ষা করতে চাই।
ঠিক আছে, আমাদের জিউলিতলা দক্ষিণপাড়া জামে মসজিদে মক্তব পড়ায় আমাদের হুজুর মাওলানা আফতাব উদ্দিন সাহেব, ওখান থেকেই শিখেছি। তুমি যদি শিখতে চাও তাহলে আমার সাথে আমাদের মক্তবে কাল থেকে চলো, তুমিও শিখতে পারবে।
ঠিক আছে, ইনশাআল্লাহ আমিও তোমার সাথে কাল থেকে শিখতে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।